যার মেয়ে রাস্তায় হাঁটছে ওর বাপ তাহার যদি পড়লো জান্নাত পাবে না হচ্ছে দায়ুস যার বউ রাস্তাতে বাজার করে বেড়াচ্ছে হাট বাজার করে বেড়াচ্ছে হলো দায়ুস তাহার পড়ে হবে না বাজারে তাকে যেতে হবে কেন বাড়ির জিনিস আল্লাহ নবী বলছেন স্বামী হলে আটটা জিনিস লাগে স্বামী যে বাপ হলে আটটা জিনিস লাগে স্বামী হলে আটটা জিনিস লাগে এক মানের আপনি খাবেন বউকে সেমানের খাওয়াতে হবে দুই যেমানের আপনি পরেন সেমানের কাপড় আপনি পরাবেন তিন অলা দু বউকে কখনো কটু কথা বলবেন না চার তা জেরবেলা ল আছে মুখের উপরে মারবেন না পাঁচ অলা তাদেরও ফিল বাইতে বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না চাচির বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যায়ও যদি তো তিন দিনের বেশি থাকতে পাবে না আপনি সাথে থাকিয়েন বিশেষ করে বিবাহের বৈঠকে যেতে দিবেন না বিবাহের বৈঠকে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় স্কুলে বিবাহের বৈঠক হলুদ মাখা চলে সারা রাত আবার ওরা তাহার পড়ে হলুদ মাখে সারা রাত বর হলুদ মাখতে গেছে কনের বাড়িতে কনে হলুদ মাখতে বরের বাড়িতে তার মানে মানুষ আর মানুষে হয়ে নাই মানুষ পশু হয়ে গেছে এটা হয় কি করে একটা শিক্ষিত পরিবার এটা হয় কি করে এটা শিক্ষিত পরিবার নয় এটা পশু প্রাণীর পরিবার এটা পশু প্রাণীর পরিবার এটা পশু প্রাণীর পরিবার দেখে কোনো মায়ের বেটা এ কথা উল্টে ধরতে পারে কত বড় সাহস রাখে আপনার বিদ্যার আমি পাঁচ পয়সা দাম দিনে আপনার কোটি টাকার আমি জিরো পয়সা দাম দিনে একটা কানা করি দাম দিনে আপনাকে আমি হিসাবে রাখিনে নে আপনাকে আমি ধত্তবে রাখিনে আপনার পয়সা তো বহু কথা আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির জন্য বক্তব্য দেব না আপনার পরিবারকে আমি যদি পশু প্রাণীর পরিবার প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না আমি আজ ছাব্বিশ বছর থেকে বলে আসছি এই কথা সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে তিন সর্বধরনের সমস্যা নেমে আসবে এ হলো বিপদ আর পাপ তিনটি হল এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব বাড়িতে টিভি চলে সব দোকানে বাজনা বাজে তিন যারা মাসেব মাহেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া হেডমাস্টার প্রিন্সিপাল নিচে বসে আছেন ষোলো ডিসেম্বরে চেয়ারে আর মেয়েটা নাচছে দেখছে বাপে যে মেয়ে কেমন নাচে এই যে খেলাধুলা চলছে শিক্ষে দেওয়া হচ্ছে কিভাবে হারমোনিয়াম বাজাতে হবে কিভাবে ডুবি তলা বাজাতে হবে ওই মেয়ের কি বাপ নেই এটা কি এমনি চলে এসেছে দুনিয়াতে স্বামী হলে একটা জিনিস লাগে বাপ হলে একটা জিনিস লাগে ছ পাঁচ ছয় আনফ্যাকা লাইয়া এলেক তলেক ছেলেমেয়েকে পড়াবেন খাওয়াবেন নিজ খরচ করে ছেলেমেয়েকে শিখে দিবেন নিজ খরচ দিয়ে উপার্জন করে বাপের জমিদারি দিয়ে খাওয়ান নইলে কলা বিক্রি করে খাওয়ান নইলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে পড়ান নইলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান মেয়ে কেন গার্মেন্টসে এটা যেতে পারে না শেষ পর্যন্ত বাপ ছেলে মেয়েকে কি করে পড়াবে ভিক্ষা করতে যাবে না যতদিন বাপ বেঁচে আছে বুঝাতে পারিনি কথা আমি ভিক্ষা করতে বলিনি আমি বলছি আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়ান শিক্ষা দেন আপনার বাপের জমিদের দেখান বড় বড় বাড়ি রেখে গেছে দোকানপাট রেখে গেছে চালান খাওয়ান ছেলে মেয়েকে শিক্ষা দেন বাপের জমিদারি দিয়ে যদি না থাকে তাহলে আপনি কলা বিক্রি করে খাওয়ান পড়ান যদি সম্ভব না হয় মানুষের বাড়িতে কাজ করে খাওয়ান পড়ান যদি সম্ভব না হয় তাহলে ভিক্ষা করে ছেলেমেয়েকে পড়ান খাওয়ান ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পারে না কা পুরুষ আপনি বাপ বেঁচে আছেন ছেলে কেন গার্মেন্টসে গেল ছেলে কেন ভিক্ষা করতে গেল তা যাবে না ছেলে কেন টোকাই হল আপনি বেঁচে আছেন বাপ ভিক্ষা করবে বাপে কথা আমি বলছি তবে আমি ভিক্ষা করতে বলিনি আমি বলেছি বাপ মানুষের বাড়িতে কাজ করবে বুঝাতে পারিনি কথা আমি ভিক্ষা করতে বলেছি এটা শেষ শেষ কথা আল্লাহ রসুল বলছেন উপার্জন করে ছেলে মেয়েকে খাওয়াও ছয় সাত ওলা তার ফাসাকাত বন মিলাহalek ছেলেমের উপর থেকে লাঠি উঠিয়ে নিয়ে না ছেলেমেয়েকে লাঠি লাগে স্ত্রীকে লাঠি লাগে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মউরু আওলাতাকুম বিসলাত ওহুম আবনো নাম তোমরা তোমাদের ছেলেমেয়েকে নামাজ পড়তে বলো সলাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর আব্বু সাত বছর হয়েছে সলাত আদায় করো আম্মু আট বছর বয়স সলাত আদায় করো আম্মু নয় বছর বয়স সলা আদায় করো দশ আহমাদ সলা আদায় করেছ জি না দাঁত ভেঙে দেবো একবারে পিঠের চামড়া তুলে দেবো দশ বছর বয়সের ছেলে নামাজ পড়ে না বাপ বেঁচে আছে এই কথা মিথ্যে ও বাপ নয় আমি আব্দুর রাজাক সাহেব ওরকম কাপুরুষকে বাপ বলতে চাচ্ছি না ওর বিবাহ করা ঠিক হয়নি ওর বিবাহ করা উচিত হয়নি ওর বাপ নয় ও কাপুরুষ ও কাপুরুষ ও কাপুরুষ ও ঘৃণিত পুরুষ ও পরিবারকে কবর দিয়েছে ও সমাজকে নষ্ট করেছে ও জাতিকে নষ্ট করেছে ও জাতিকে ধ্বংস করেছে ও বাপ নয় ও কাপুরুষ দশ বছর বয়সের পরে ছেলে নামাজ পড়লো না কেন বাপ বেঁচে আছে বাপ কাকে বলে আখে ফমফিল্লা ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাতে হবে আব্বু চিচি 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 মিথ্যা কথা কেন বললি আব্বু না আব্বু এখন বের হতে হবে না সূর্য ডোবার পরে বাইরে যেতে হবে না করেছো কি আব্বু মাগরিবের সলা তাদায় করে 20 মিনিট আসতে দেরি হয়েছে ওই সময়তে তোমার মা ফরজ সলা তাদায় করে সুন্নাত পড়তে যাচ্ছিল তোমার মা আল্লাহ আকবার বলতে যাচ্ছে সোননাথ এই সময়তে তুমি ঘরে ঢুকে সালাম দিচ্ছ তোমার মা সোননাথ পড়তে পাবে না আগে বন্ধ করুক তার আগে তোমাকে জিজ্ঞাসা করতে হবে আব্বু জি আম্মু বিশ মিনিট দেরি হলো কেন আব্বু আসতে বুঝাতে পারিনি কথা তোমার মা সোননাথ পড়তে যাচ্ছিল তখন তুমি ঘরে ঢেকেছো সালাম ছাড়া ঘরে ঢোকা যাবে না এখন তোমার মা সোননাথ পড়তে পাবে না আগে তোমার মা বলবে আব্বু মসজিদ থেকে আসতে বিশ মিনিট দেরি হলো কেন আপু এটা খুঁজে বের করতে হবে দশ মিনিট দেরি হলো কেন বুঝাতে পারিনি মনে হয় এর নাম মা মায়ের সামনে ছেলে বা পানি খায় ও নাকি মা মায়ের সামনে টাকার নিচে প্যান্ট পরে আছে প্যান্টটাই টাকার নিচে আছে রোজ তার মা খেয়ে দেয় ওটা নাকি মা ও নয় প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে কিন্তু পাগলি বলতে পারে না আপু ঠিক কি করেছো আপু কেটে দে আপু কেটে দিই এটা পাগলি বলতে পারে না কিন্তু আপনার স্ত্রী বলতে পারে আপনার স্ত্রী যদি না বলে ও পাগলির চেয়ে খারাপ ওকে তালাক দিতে হবে ও বউ চলবে না হলো নিব আমি তালাক দিতে আদেশ করিনি তবে পরামর্শ দিলাম চলবে না এই বউ তালাক দিতে হবে এটা আমার পরামর্শ হস্তি নিব এ সংসার বুঝে না এ ছেলে মেয়ে বুঝে না এ পরিবার বুঝে না শুধু ও নয় ওর মা বুঝে না যার কারণে এটা ঘটেছে সমনিত তিনি ভাই তিনটি পাপের কারণে তিনটা বিপদ ঘটে মনে রাখবেন আবারও বলছি মনে রাখার জন্য এক যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে দুই যখন মেয়েরা নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে আজকের আলোচনার শেষ হাদিস তবে অনেক প্রশ্ন উত্তর আছে বলে আমি অবগত কেউ ব্যস্ত হয়ে পড়বেন না সে সাদিসটা বলার পূর্বের কথাটা আমি বলি সেটা হলে আপনি মনে করিয়েন না যে একাই এই জিম্মেদারি নিয়েছে আমি একাই জিম্মেদারি নি আমি চেয়েছি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলেরা বাংলা ইংরেজি আরবি উন্নত শিক্ষা অর্জন করে অন্যায়ের বিরুদ্ধে লড়বে এটা আমার দাবি আপনি গত বৃহস্পতিবার শুক্রবারের সম্মেলনকে দেখে ছেলে মেয়েদের অনুষ্ঠান দেখে আপনি বিবেচনা করবেন আমি চাচ্ছি ইংলিশ মিডিয়ামের স্কুলগুলিকে পরাজয় করতে আমি চাইনি যে সেটা বাতিল হোক সেটাও চলুক তবে আমারটা যেন তার চেয়ে কিছু কম না থাকে এটা আমি চাচ্ছি আমার জীবনে বড় স্বাদ আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ তাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা তিনশো ফুট রাস্তার মাথায় রূপগঞ্জ জামিয়া সালাফিয়া নারায়ণগঞ্জ রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা তাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী এই দুই প্রতিষ্ঠানে উনিশশো ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় একশো জন শিক্ষক শিক্ষিকা তাদেরকে শিক্ষা দেয় প্রতি মাসে বেতন লাগে নয় লক্ষ ছিয়াশি হাজার প্রতি মাসে প্রায় বেতন লাগে প্রায় দশ লক্ষ ইতেশাম একটা পত্রিকা চলে এই পত্রিকাতে প্রতিমাসে মাসে ভর্তকে আসে এক লক্ষ পনেরো হাজার বেরাশি জন এতিম ছেলে মেয়ে আছে যা যাদেরকে প্রতিষ্ঠানকে খাওয়া খরচ দিতে হয় এই খাওয়া খরচ থাকা খাওয়া বেতন জনগণ করে তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে মালিটোলা মসজিদের মুসল্লি তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে সুরিটোলা মসজিদের তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে আলামিন মসজিদের মুসল্লি তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে না আপনারা তার উল্লেখযোগ্য জনগণ হচ্ছে যারা বহির বিশ্বে মানুষের বাড়িতে কাজ করে থাকে খায় বিদেশি কোনো পয়সা দিয়ে প্রতিষ্ঠান চলে না এই প্রতিষ্ঠানে এখন মসজিদ নির্মাণ করতে হবে এক স্তরে তিন হাজার মুসল্লি ধরবে এটা পরিকল্পনা তিরিশ কাতার একশো জন এক লাইনে তাতে চার কোটি টাকা খরচ আছে এক এক স্তরে দুই প্রতিষ্ঠানে মার্চ মাসে মসজিদের কাজ আরম্ভ হবে বলে আশাবাদী ইনশাআল্লাহ আপনারা এই মসজিদে এই জামিয়া সালাফিয়া শির্ক বেদাত্মক প্রতিষ্ঠানকে মূল্যায়ন করবেন প্রথমত দোয়া করে একটু বলবেন আল্লাহ আব্দুর সাহেব যে প্রতিষ্ঠান গড়ছে সেটা তুমি কবুল করো এটা আমার প্রথম দাবি দ্বিতীয় দাবি ছেলে মেয়ে পাঠাবেন তৃতীয় দাবি পরামর্শ দিবেন চতুর্থ দাবি যেহেতু মানুষের টাকা দিয়ে চলে কাজে সম্ভব হলে তাকে মূল্যায়ন করার চেষ্টা করিয়েন আমার বিশ্বাস পতিতালয়ের মেয়ে যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে এরকম প্রতিষ্ঠানে দশ টাকা দান করলে জান্নাত হবে বলে আমি আশাবাদী মর্মে সকল তিনি ভাই বোনকে এই প্রতিষ্ঠান মূল্যায়ন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল